একজন হিন্দু যুবক হঠাৎ বলল, আমার নাম মুহাম্মদ দীপক। এই এক কথায় থমকে গেল একদল উগ্র মানুষ। আজ আমরা জানব কেন এই ঘটনা কাঁপছে গোটা দেশ। আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটা ঘটেছে উত্তরাখণ্ডের কোটদা শহরে। একজন বয়স্ক মুসলিম দোকানদার নিজের ছোট দোকান চালিয়ে জীবন চালাচ্ছিলেন। হঠাৎ কিছু লোক এসে তাকে ঘিরে ধরে প্রশ্ন তোলে, তুমি মুসলিম হয়ে দোকানের নাম বাবা কেন লিখেছ? কথা বাড়তে থাকে, পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে। ঠিক সেই সময় সবার সামনে এসে দাঁড়ান এক যুবক, নাম তার দীপক কুমার। তিনি চুপ করে থাকেননি, ভয়ও কিন্তু পাননি, বরং দৃঢ় কণ্ঠে বলেছিলেন, আমার নাম মুহাম্মদ দীপক।
आपका नाम क्या भैया? अपना नाम? मेरा नाम Muhammad Deepak है भाई।
এই কথার মানে কি? এর মানে ছিল ধর্ম নয়, মানুষ বড়, পরিচয় নয়, মানবতা আসল। আর অন্যায় দেখলে চুপ করে থাকা কোনো ধর্ম শেখায় না, কিন্তু মানবতার পক্ষে দাঁড়ানোর মূল্য দিতে হয়। এই ঘটনার পর দীপকের জিমের সামনে জড়ো হয় কিছু উগ্র মানুষ। স্লোগান, হুমকি আর চাপ। পরিস্থিতি এতটা গুরুতর হয় যে পুলিশকে হস্তক্ষেপ করতে হয় এবং আইনি ব্যবস্থা নেওয়া হয়। দীপক পরে বলেন, আমি নিজের জন্য ভয় পাই না, কিন্তু আমার পরিবারের নিরাপত্তা চাই। এই কথার মধ্যে লুকিয়ে আছে একজন সাহসী মানবের নীরব কষ্ট। এই ঘটনা আমাদেরকে একটি বড় প্রশ্নের সামনে দাঁড় করায়, তাই না? আজ আমরা মানুষ হিসেবে বড় নাকি শুধু পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ? মুহাম্মদ দীপক কিন্তু আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন মানবতা এখনও বেঁচে আছে। এই ঘটনা কিন্তু আমাদেরকে আরও অনেক শিক্ষা দেয় কি ধর্ম আলাদা হতে পারে, কিন্তু মানবতা সবার এক। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে সাহস লাগে, দীপক সেই সাহস দেখিয়েছেন। আপনি কি মনে করেন, দীপক কি ভুল করেছিলেন না ঠিক করেছিলেন? আজকের সমাজে এমন মানুষ দরকার আছে কি না? আপনার মতামত কিন্তু কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এই ভিডিওটা মানবতার বার্তা ছড়াতে শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।